News Bangla শারদ সম্মান 2025। আপনারা জানেন যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, হ্যাঁ ঢাকি রেডি থাকবে, একটা সুসংবাদ আছে, তোমরা কোথাও যাবে না। হ্যাঁ, তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পাড়ায় পাড়ায়, শহর এবং শহরতলিতে। আপনারা জানেন এই News Bangla শারদ সম্মান 2025 নিয়ে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একদম শিয়ালদা এন্টালির পাশেই হরিজন সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে মণ্ডপ, সেই মণ্ডপ আপনারা জানেন এখানে কিন্তু প্রতিবারই সাবেকি ঢঙের পুজো হয়, কিন্তু এবার কিন্তু একটু চমক রেখেছেন এখানে যিনি মানে প্রধান উদ্যোক্তা অর্থাৎ গণেশজি। গণেশজি কিন্তু এবার মানে অনেকটা অনেকটা উদ্যোগ নিয়ে কিন্তু এখানে প্রথমবার এবার কিন্তু থিমের প্যান্ডেল মণ্ডপ করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম মানে এত সুন্দরভাবে এই মণ্ডপকে সাজানো হয়েছে এবং এত কালারফুল এই মণ্ডপ। যারাই এই রাস্তা দিয়ে যাচ্ছেন তারা কিন্তু একবার করে তাকাচ্ছেন, কখনো কখনো গাড়ি থামিয়ে সেলফি তুলছেন, কখনো ছবি তুলছেন এবং সেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করছেন। এবং একটুখানি আগেই আজকে অষ্টমীর দিনে একটুখানি আগেই পুজো হয়ে গেল এবং এত সুন্দর দৃশ্য আমরা তা এখানে মানে খুব মুগ্ধভাবে দেখছিলাম। এবং এই যে এত সুন্দর মায়ের আরাধনা এবং এই যে দেবী বন্দনা, সেই জন্য News Bangla র তরফ থেকে News Bangla শারদ সম্মান 2025-এর সেরার সেরার দেবী বন্দনা সম্মান যাচ্ছে হরিজন সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে। জোরে বাজা ঢাক না, আপনাদের সম্মান আপনাদের হাতে। হ্যাঁ
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
হ্যাঁ, কি বলবেন, কি বলবেন? আজকে এত কষ্ট করে আজকে মানে প্রচুর বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে, প্রথমবার থিম, তার মধ্যে এরকম দুর্যোগ, তার উপর এত সুন্দর একটা মণ্ডপ, মানুষ যখন দেখছেন মুগ্ধ হচ্ছেন, ভালো বলছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। প্রতিবার মায়ের চেষ্টা করি, মায়ের দয়া, মা যে শক্তি যে আছে, আমরা সবাই মিলে হরিজন দুর্গা উৎসব সমিতির তরফ দিয়ে আমরা সবসময় চেষ্টা করি মাকে ভালো করে পুজো করা, ভালো করে থাকুক। প্রতিবার যেমনি নতুন নতুন চেষ্টা করি, এইবার আমরা নতুন একটা চমক দেওয়ার চেষ্টা করেছি, একটা থিম পুজো। আমরা প্রতিবার আমরা সাধারণ এমনি পুজো করি, আমরা তাতেও এবার যে আছে সবার সহযোগিতায়, সবার পল্লীবাসী হিম্মত ত্যাগ দিয়ে সবাই হেল্প করে এই যে আমরা পুজো মণ্ডপটা, আমার এই দুর্যোগ এসেছিল সে সময় আমার প্যান্ডেলটা পুরো জলে ডুবেছিল, তাতেও মায়ের দয়া, মায়ের যে হিম্মত সাহসটা যে দিল, আমার ফের মায়ের জন্য একদম চমক হয়ে গেল।
জোরে হাততালি, জোরে, মায়ের দয়া একদম।
তার জন্যে বিশেষ বিশেষ ধন্যবাদ পল্লীবাসীকে আর নিউজ বাংলাকে। এই জন্যে আমরা স্মারক সম্মান পেয়েছি, তার জন্যে নিউজ বাংলাকে বিশেষ বিশেষ ধন্যবাদ। এই আর কিছুক্ষণ আগে আমার মায়ের যে আছে সন্ধি পুজো হয়ে গেছে। সন্ধি পুজো কিভাবে হলো, কি কি করে হলো আমি বুঝতেই পারলাম না। মায়ের কৃপায় মাকে আরাধনা শ্রদ্ধা মনে আমি ডাকি মাকে, মা আমার এসছে, মাকে খুশি মনে ডাকি, মা আমার সঙ্গে আছে, সবার সঙ্গে আছে, এই বলে আমার আর কিছু বলবো না।
আচ্ছা, মা মানে সবাই বলেন এখানে যে মায়ের কিন্তু একটা অসীম কৃপা, অসীম আশীর্বাদ আপনার ওপরে আছে। একদম গণেশজিকে যেমন আমরা মায়ের পাশে দেখি, মা কিন্তু সবসময় আপনার পাশে থাকে। কি বলবেন?
100 বার মা সবসময় আছে। আমি দুটো খুব ভক্তিভাবে নিশ্চিতভাবে আমি দুটো উৎসব করি, একটা মায়ের দুর্গা পুজো, একটা শিবরাত্রি। নিশ্চিতভাবে আমি মা যে আমার কিভাবে করিয়ে নেয় আমি বুঝতেই পারি না। এই 3 মাস আমার মেয়ে, আমার বউ, আমার ফ্যামিলি, পাপা পারবে না তুমি, আমি বলে বাবা হিম্মত আছে, আমার মা তাগত আছে, আমি করে যাই, আমি লড়ে যাই, যেভাবে হোক মাকে আনবো, মাকে ভালোভাবে আমি পুজো করব। এই সবার শক্তি হিম্মত দিয়ে আমি ভালো মতন করি, এই বলে আর কিছু আমি বলবো।
একদম গণেশজির জন্য এইভাবে। হ্যাঁ, কি বলবেন, কতটা আনন্দ করেন? আমরা দেখছি মানে যখন সন্ধি পুজো হচ্ছিল আপনারা সবাই বিভোর হয়েছিলেন, কি বলবেন?
যা বৃষ্টি এতে ভেসে গেছিলাম, তাতে যেই এই এখন এইটা এই বৃষ্টি পর্যায়ে রয়েছে দাঁড়িয়ে, তাতে আমাদের ভীষণভাবে আমাদের আনন্দ, লোক সারা বছর অপেক্ষা করে থাকে যে কি করে এই 4-7টা দিন আমরা এ করবো, এনজয় করব। কিন্তু সেটা তো আমাদের প্রায় আশা নিরাশা হয়ে গেছিলো। এখন আমরা কি কি করেছি, এখন পেয়েছি, আমাদের আশা মানে আনন্দের আর শেষ নেই। সবাই আনন্দ করছে এই মুখর এই উৎসবে। এই এত বড় উৎসব বোধহয় কোনো এতেই হয় না, কিন্তু আমাদের হিন্দুদের সারা ওয়ার্ল্ডেই একটা 7 ডেজ ধরে হেরিটেজ এটা মনে করি।
ওয়ার্ল্ড হেরিটেজ,
সেটা আমার আজকে এই বৃষ্টির পরে এই জিনিসটা হয়েছে, এটা আমি খুব সবাই যেন আনন্দ করে।
একদম জোরে হাত তালিয়ে। হ্যাঁ, কি বলবেন, কেমন, কতটা আনন্দ করেন, কতটা মজা?
খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি মায়ের পুজো, আর খুব ভালোভাবে দেখেছি। আর আগেও প্রতি বছর এইভাবেই দেখতে চাই, এই বলি।
দয়াময়ী দয়া করেছেন, আনন্দময়ী, সকলকে ভালো রাখুক, সারা বছর এইরকম যেন হয়, এইটাই প্রার্থনা করি মায়ের কাছে।
এখানে এসে খুব ভালো লাগলো, সন্ধি পুজো দেখলাম, উপভোগ করলাম, পুজো দিলাম। ওনার যে আয়োজন তাকে কুর্নিশ জানাই, উনি সত্যিই একজন মায়ের খুব বড় ভক্ত। সর্বোপরি খুব ভালো লাগলো।
হ্যাঁ, অনেক প্রচুর আনন্দ করেছি, মানে সেটা হচ্ছে মুখের ভাষায় আমরা বলে বোঝাতে পারবো না। খুব আনন্দ করছি এবং মনে হচ্ছিল কিছুদিন আগে যে বৃষ্টিটা হয়েছিল, ভাবলাম যে এবারে পুজোয় হয়তো আরও বৃষ্টি পড়লে কেউ বেরোতেই পারবো না, কিন্তু মায়ের দয়াতে যাই হোক, মানে মায়ের দয়ায় আমরা মানে বৃষ্টিও থেমে গেছে, আমরা বেরোচ্ছি, ঘুরছি, অনেক প্রচণ্ড মানে এত আনন্দ করছি যে মুখের ভাষায় মানে সত্যি এটা বোঝানো সম্ভব নয়। যাই হোক, খুব ভালো থাকবেন আপনারা সবাই। ব্যাস।
কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে। এই প্রত্যেক বছর আমি আর গণেশ দা তো আছেনই, আমরা দুজনে একসঙ্গেই কাজ করি, কিন্তু আমি পুজোয় থাকি না, এনার সাথে সহযোগিতা করতে পারি না, এটা আমার দুর্ভাগ্য। কিন্তু পুজো মণ্ডপে আসি, এসে খুবই আনন্দ করি। কিন্তু এবার এই বৃষ্টিতে ভেবেছিলাম বোধহয় কিছু হবে না, কিন্তু না দেখি মা দেখি বৃষ্টি থামিয়েছেন। এই জন্য আমাদের থেকেও বেশি তো বাচ্চাদের কষ্ট না, বাচ্চারা বেশি আনন্দ করুক, তার সাথে আমরাও আনন্দ করছি। এবং গণেশদার এটা চাই যে প্রত্যেক বছরই যেন এইভাবে আমরা ওনার সাথে আনন্দ করতে পারি।
একদমই এইভাবে এগিয়ে যাক। হ্যাঁ, কি বলবেন, এত সুন্দর নৃত্য করে আসছেন, বলুন কেমন লাগছে?
বলো, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ উপভোগ করছি, বাস মানে খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, আমি ভীষণ খুশি, ভীষণ ভালো লাগে। প্রত্যেক বছর এখানে আমি আসি। হ্যাঁ, এই পুজোতে।
উপকার আপনাদের জন্য আমি পেলাম, এটা আপনারা সহযোগিতা করেছেন।
হ্যাঁ, অষ্টমীর অঞ্জলি, সন্ধি পুজোর অঞ্জলি প্রাণ ভরে দিই, এটাই বড় প্রার্থনা। আর দশমীতে মায়ের প্রণাম, সিঁদুর খেলা, এই।
সামনে বছর যেন এইভাবে আমরা আনন্দ উপভোগ করতে পারি।
হ্যাঁ, প্রত্যেক বছর বছর এরকম আনন্দে আসতে পারি, এটাই প্রার্থনা মায়ের কাছে।
না, আমি প্রত্যেকবার পল্লীবাসীকে যত পারি আমি চেষ্টা করি সবাইকে নিয়ে চলা চেষ্টা করি, আর সবাই আমার সঙ্গেই থাকে, তার জন্য আমি সবাইকে বিশেষ বিশেষ আমার তরফ দিয়ে, আমার সমিতির তরফ দিয়ে বিশেষ বিশেষ সবাইকে ধন্যবাদ।
এখানে খুব নিষ্ঠার সহিত, ভালোবাসা, আন্তরিকতার সহিত পল্লীবাসী সবার মিলন উৎসবের মাধ্যমে পুজোটি খুব সুসম্পন্ন হয় এবং গণেশজিকে সে তো আছেই, সে তো সমর্থ হয়ে আছে।
এবং গণেশজি এইভাবেই মায়ের আশীর্বাদ নিয়ে এইভাবেই আগামী দিনে আরও আরও অনেক বড় হোক, সেই শুভেচ্ছা, সেই শুভ কামনা নিয়ে আমরা এখান থেকে বিদায় নিলাম। ক্যামেরায় পিঙ্কির সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.
পুরোইটা নিয়ে না। জয় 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 জয়।
দুর্গা মা কি, দুর্গা মা কি, দুর্গা মা কি। আমি বলো, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আবার হবে, আবার হবে, আবার হবে।